আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার মোবাইল ফোন দিয়ে অনলাইনে কিভাবে ট্রেনের টিকিট আপনি নিজেই কাটতে পারবেন এই বিষয়টা আজকের এই ভিডিওতে একবার ক্লিয়ার করে দেখিয়ে দিব। তো বন্ধুরা, অনলাইনে ট্রেনের টিকিট কাটার জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, আপনি গুগল প্লে স্টোরতে চলে যাবেন। এইখানে যাওয়ার পরে আপনি একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন। অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে rail সেবা। rail সেবা লিখে সার্চ করলে দেখবেন এই অ্যাপ্লিকেশনটি সবার আগে চলে আসছে। এই অ্যাপ্লিকেশনটি আমরা ইনস্টল করে নিয়েছি, আপনারা ইনস্টল করে নেবেন। অ্যাপ্লিকেশনটি প্রথমে আমরা ওপেন করে নেব। ওপেন করার পরে দেখতে পাচ্ছেন এইরকম অপশন চলে আসবে মেইন ইন্টারফেসটা। তো যেহেতু এখানে আমরা আগে থেকে লগ ইন করিনি, আমরা নতুন করে এটাকে লগ ইন করবো। তাই প্রথমে আমাদেরকে কী করতে হবে, রেজিস্টার করতে হবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার লেখা রয়েছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে enter mobile number, enter NID number, select date of birthday, এখানে এই তিনটা জিনিস প্রথমে আপনাকে ফিল আপ করতে হবে। তো প্রথমে আমরা মোবাইল নাম্বার দিলাম, তারপরে এনআইডি কার্ডের নাম্বারটা দিলাম, তারপরে ডেট অফ বার্থটা দিলাম। এবার এখানে দেখতে পাচ্ছেন এই যে I am not a robot, এইখানে আমরা ক্লিক করব। এইখানে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন ভেরিফাই বলে একটা অপশন রয়েছে, এখানে আমরা ক্লিক করব। একটা অপশন আসবে, এখান থেকে এই যে I agree বলে যে অপশনটা রয়েছে, আই এগ্রির উপরে আমরা ক্লিক করে দিব। ওকে, আই এগ্রির উপরে ক্লিক করে দেওয়ার পরে এই পেজটা এভাবে চলে আসবে। এখান থেকে সর্বপ্রথম আপনাকে সিলেক্ট করতে হবে ফ্রম এবং টু, আপনি কোন স্টেশন থেকে উঠবেন এবং কোথায় নামবেন। সো আমরা এই যে ফ্রমের এখানে একটা স্টেশন সিলেক্ট করবো। এখানে ধরেন আমরা ঢাকা দিয়ে দিলাম, ঢাকা থেকে টু স্টেশনটা সিলেক্ট করতে হবে, আমরা কোথায় যাব। এখানে আমি জাস্ট খুলনা দিয়ে দিলাম, ঢাকা টু খুলনা, ঠিক আছে। এবার এই যে ক্লাস, এখানে আমাদের একটা ক্লাস সিলেক্ট করতে হবে, আমরা কোন ক্লাসের বগিতে বা কোন ক্লাসের টিকিট কাটবো। এখানে অনেকগুলো অপশন আছে, এখানে দেখতে পাচ্ছেন এসি ভি, এসিএস, স্নিগ্ধা, এরপরে এফ বা এরকম অনেকগুলো আছে। আপনি এখান থেকে যেটা আপনার পছন্দ আপনি সেটা সিলেক্ট করে নেবেন। সো আমরা এখান থেকে এসিভি এটা সিলেক্ট করবো, সেই কারণে এটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট ডেট, ডেটের উপরে ক্লিক করতে হবে। ডেটের উপরে ক্লিক করার পরে আপনি কত তারিখে ভ্রমণ করবেন, মানে জার্নি করবেন, সেই ডেটটা এখানে দিয়ে দেবেন। ধরেন আমরা এখানে দিয়ে দিলাম 24 ফেব্রুয়ারি, সো 24টা এখানে সিলেক্ট করে দিলাম। এইবার এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন সার্চ ট্রেন, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে 24 তারিখে ঢাকা থেকে খুলনা যাবে কয়টা ট্রেন, কোন কোন ট্রেন, সেই নামগুলো এখানে চলে আসবে। সো দেখতে পাচ্ছেন এখানে আমাদের দুইটা ট্রেনের নাম কিন্তু চলে আসছে। একটা হচ্ছে সুন্দরবন এক্সপ্রেস 726, আর একটা হচ্ছে চিত্রা এক্সপ্রেস 764। এই দুইটা ট্রেন হচ্ছে 24 তারিখে ঢাকা থেকে খুলনা যাবে। সো এখানে দেখতে পাচ্ছেন এই যে টিকিট আছে এবং হচ্ছে আপনার কোন টিকিটের কত দাম সেটা কিন্তু দেখাচ্ছে। তো সুন্দরবন এক্সপ্রেস এটাতে দেখতে পাচ্ছেন প্রথমে আছে এসিএস, এই টিকিটের মূল্য হচ্ছে 1432 টাকা। এস চেয়ার এখানে হচ্ছে 625 টাকা, স্নিগ্ধা এখানে হচ্ছে 1196 টাকা। এবং নিচে দেখতে পাচ্ছেন এই যে 7, 17, 20, এটা হচ্ছে আপনার এই বগির 7টা চেয়ার ফাঁকা আছে। তারপরে হচ্ছে এই যে এস চেয়ার এখানে নিচে দেখতে পাচ্ছেন 17, এখানে 17টা চেয়ার ফাঁকা আছে এরকম। তো ধরেন আমরা প্রথমটা বুকিং করবো এসিএস, সেক্ষেত্রে এই যে Book নাওয়ের উপরে আমরা ক্লিক করে দিব। Book নাওয়ের উপরে ক্লিক করা দেওয়ার পরে এই যে বগিটা রয়েছে, হ্যাঁ, যে বগিটা রয়েছে ট্রেনের, এই বগিতে কতটা সিট থাকে এখানে কিন্তু সবগুলো চলে আসবে। যেগুলো হলুদ হয়ে আছে এগুলো মানে সব বুকিং হয়ে গেছে অনলাইনে টিকিট। এই যে আমরা একবার নিচে চলে যাব। নিচে যাওয়ার পরে এইখান থেকে দেখতে পাচ্ছেন এই যে 4 এই পাশে 4টা, ডান পাশে 4টা, বাম পাশে 4টা, টোটাল 8টা ঘর সাদা হয়ে আছে। এই 8টা চেয়ার হচ্ছে ফাঁকা আছে। তো আমরা এখান থেকে একটা যে কোনো চেয়ার সিলেক্ট করব। তো দেখতে পাচ্ছেন KHA 37 37, আমরা এটার উপরে ক্লিক করে দিলাম, ঠিক আছে, ক্লিক করলাম। এবার নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ পারচেস, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আপনার যেই নাম্বারটা প্রথমে দিয়েছেন সেই নাম্বারে একটা ভেরিফিকেশন কোড যাবে, আপনার সেই কোডটা এখানে বসাতে হবে। সো আমাদের ফোনে কিন্তু ভেরিফিকেশন কোডটা চলে আসছে, আমরা এখানে তুলে দিব। আমাদের কোডটা হচ্ছে 6041। ওকে, কোডটা এখানে আপনি দিয়ে দিবেন। যেই নাম্বারটা আপনি প্রথমে দিয়েছেন রেজিস্টার করার সময় সেই নাম্বারে কিন্তু একটা কোড যাবে, সেই কোডটা এখানে তুলে দিবেন। ওকে, কোডটা দেওয়ার পরে যে ভেরিফাই এখানে ক্লিক করবেন। ভেরিফাইয়ের এখানে ক্লিক করার পরে আপনি যেই এনআইডি নাম্বারটা দিয়েছেন, যেই এনআইডি নাম্বারটা দিয়েছেন সেই এনআইডিতে যার নাম সেই নামটা সর্বপ্রথম চলে আসবে। এবার আপনার কন্ট্যাক্ট ইনফরমেশনগুলো আসবে কিছু, এবং নিচে হচ্ছে মোবাইল নাম্বারটা আসবে। সো এটাকে আমরা এই যে নিচে দেখতে পাচ্ছেন প্রসিড, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে টিকিটের মূল্যটা রয়েছে 1452 টাকা। এখানে দেখতে পাচ্ছেন টিকিটের মূল্য হচ্ছে 1245 টাকা এবং ব্যাট ট্যাক্স, এগুলো সব মিলিয়ে টোটাল হচ্ছে 1452 টাকা। এবার এই 1452 টাকা আমাদেরকে পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট করার অনেকগুলো এখানে মাধ্যম আপনাদেরকে দেখাবে, বিকাশ, রকেট, নগদ, উপায়, ভিসা কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, মাস্টার কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, ডাচ বাংলা নেক্সাস পেমেন্ট এই কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। সো আপনি যেটার মাধ্যমে পেমেন্ট করবেন এখান থেকে সেটা সিলেক্ট করবেন। আমরা ধরেন বিকাশের মাধ্যমে পেমেন্ট করবো, সেক্ষেত্রে বিকাশটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে নিচে দেখতে পাচ্ছেন প্রসেড টু পেমেন্ট, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই যে বিকাশের যেই অ্যাপসটা রয়েছে এই এরকম ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন bangladesh reailway, এবং আমি যে টিকিটটা বুকিং করেছি এটা হচ্ছে 1452 টাকা, এখানে অ্যামাউন্টটা দেখাবে। এবার your bKash account number, আপনার বিকাশের যে অ্যাকাউন্ট নাম্বারটি রয়েছে সেই নাম্বারটা এখানে আপনাকে দিতে হবে। নাম্বারটি দেওয়ার পরে যে কনফার্ম আছে, কনফার্মের উপরে ক্লিক করবেন। তারপরে হচ্ছে আপনার বিকাশ পিন নাম্বারটা চাইবে, পিন নাম্বারটা দিয়ে দিবেন। পিন নাম্বারটা দিলে কি হবে, আপনার ব্যালেন্স থেকে 1452 টাকা কেটে নিবে এবং সাথে সাথে আপনাকে একটা রিসিট দিয়ে দিবে, টিকিটের রিসিট দিয়ে দিবে, যেটা আপনি স্ক্রিনশট অথবা ডাউনলোড দিয়ে আপনার কাছে রেখে দিবেন। সো বন্ধুরা, যেহেতু আমি টিকিট কাটবো না, আপনাদেরকে দেখানোর জন্য শুধুমাত্র এই প্রসেসটা করলাম। সো আমি যেহেতু কাটবো না, এটাকে ক্যান্সেল করে দিব। আপনারা এইভাবে বিকাশে পেমেন্ট করে আপনার বিকাশ নাম্বার দিবেন, পিন নাম্বার দিয়ে কনফার্ম করবেন, তারপরে হচ্ছে আপনাকে সাথে সাথে একটা টিকিটের রিসিট দিবে, যেটা আপনি ডাউনলোড করে রেখে দিবেন। তো বন্ধুরা, এভাবে কিন্তু আপনি আপনার মোবাইলের মাধ্যমে অনলাইন থেকে ট্রেনের টিকিট কেটে নিতে পারবেন খুব সহজেই।